বাংলাদেশ জাতীয় ফুটবল দলের অধিনায়ক জামাল ভূঁইয়া ফেসবুকে তার অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে একটা ভিডিও পোস্ট করেছিলেন 47 সেকেন্ডের। সেই ভিডিওটা দেখে জামাল ভূঁইয়াদের নিরাপত্তা নিয়ে খুবই চিন্তা হচ্ছে, খুবই মন খারাপ হচ্ছে, খুবই উদ্বিগ্ন লাগছে। বাংলাদেশ জাতীয় ফুটবল দল এই মুহূর্তে তো নেপালে রয়েছে এবং নেপালের ওই ম্যাচ কাভার করার জন্য আমাদের গণমাধ্যমের অনেক কর্মীও সেখানটাতে রয়েছেন। তাদের নিরাপত্তা নিয়ে আমরা সত্যি শঙ্কিত। আর জামাল ভূঁইয়ার ওই ফেসবুক পোস্টটা যখন কিছুক্ষণ পর আবার নাই হয়ে যায় তার অ্যাকাউন্ট থেকে, তখন চিন্তাটা আরো বেশি বেড়ে যাচ্ছে। তারা সবাই ঠিকঠাক আছেন তো? তাদেরকে দেশে ফিরিয়ে আনার ব্যাপারে বাংলাদেশ ফুটবল ফেডারেশন যথাযথ পদক্ষেপ নিচ্ছে তো? বাংলাদেশ সরকার এই বিষয়টাতে যথেষ্ট সিরিয়াস তো? দেখুন, 47 সেকেন্ডের সেই ভিডিওটাতে দেখা গিয়েছে যে হোটেল রুমে থেকেই ভিডিওটা করছেন জামাল ভূঁইয়া, যেইখানটাতে ঠিক পাশেই আগুনের কুণ্ডলি দেখা যাচ্ছে, ধোঁয়া দেখা যাচ্ছে এবং খুবই একেবারে খুবই নিকটবর্তী হোটেলের লাগোয়া একটা অংশে, ফলে সেই আগুনের আঁচটা হোটেল রুম পর্যন্ত চলে আসতে পারে। এবং এখানে বাংলাদেশের ফুটবলাররা কথা বলছিলেন, তারা বলছিলেন যে আমরা এখানে সেফ না, যে কোনো মুহূর্তে বোঝা যাচ্ছিল যে আগুন ধরে যাবে। জামাল ভূঁইয়া নিজে তার কণ্ঠ শোনা যাচ্ছিল যে আমরা এখান থেকে বেরিয়ে যাই, মানে হোটেলে তারা থাকতে চাইছেন না, বেরিয়েই বা কোথায় যাবেন? সেই নেপালের এই কাঠমান্ডুর কোনো জায়গা কি এখন এই মুহূর্তে নিরাপদ রয়েছে? তার ওই ভিডিওর মধ্যে হোটেলের একটা অ্যাটেন্ডেন্টকেও দেখা গিয়েছে এবং তার ওই যে কান্না মাখা চেহারা, চিৎকার, সেইটা প্যানিক বাটন প্রেস করার জন্য যথেষ্ট। সত্যি সত্যি আমরা আমাদের ফুটবলারদের, আমাদের এই ফুটবল টিমের যারা কোচিং স্টাফ, সাপোর্ট স্টাফ রয়েছেন তাদের এবং গণমাধ্যম কর্মী, সাংবাদিক, ক্যামেরা পার্সন যারা রয়েছেন তাদেরও আসলে নিরাপত্তা নিয়ে আমরা ভীষণ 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 রকমই উদ্বিগ্ন। নেপালে এই গত কয়েকদিন ধরে বিক্ষোভ চলছে, যেটা সহিংসতায় রূপ নিয়েছে, যার প্রেক্ষিতে গতকাল আমরা দেখেছি যে 19 জন অন্ততপক্ষে মারা গিয়েছেন। নেপালের প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, তার বাসভবনে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, পুরো দেশ জুড়ে স্পেশালি কাঠমান্ডুতে একটা তাণ্ডব চলছে। সেইটা তাদের দেশের ব্যাপার। আপনি যদি এখন এটা জিওপলিটিক্সের আলোচনা করি যে আমাদের এই এশিয়াতে শ্রীলঙ্কাতে যেটা হয়েছে, বাংলাদেশে যেটা হয়েছে, ধরেন হচ্ছে ইন্দোনেশিয়াতে যেটা হতে পারতো, কিংবা যে এখন নেপালে হচ্ছে, সো এই আলোচনার যে প্ল্যাটফর্ম তার আমাদের এই not out Noman, আমরা সেই জায়গাটাতে না যাই। কিন্তু আমাদের ফুটবল টিম যেহেতু এই মুহূর্তে নেপালে রয়েছেন, সেই কারণে এই উদ্বেগটা আমাদের কাছে প্রবল। ফুটবল দল নেপালের বিপক্ষে দুটো ম্যাচ খেলার জন্য গিয়েছিল এবং সেই দুই ম্যাচের মধ্যে প্রথম ম্যাচটা গোলশূন্য ড্র হয়েছে এবং আজকেই কিন্তু সেকেন্ড ম্যাচটা হওয়ার কথা ছিল, কিন্তু গতকালকেই এই কাঠমান্ডুর সহিংসতা, বিক্ষোভ সেটা দাবানলের মতো ছড়িয়ে পড়েছে এবং জেনজিদের, এবং তারই প্রেক্ষিতে আজকের এই ম্যাচটা স্থগিত করা হয় এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশন আমাদের এই দলটাকে আজকে বিকাল 3টার ফ্লাইটেই নিয়ে আসার ব্যবস্থাটা করেছিল।
তবে কাঠমান্ডুর ওই ত্রিভুবন এয়ারপোর্টকে কিন্তু একেবারে বন্ধ ঘোষণা করে দেওয়া হয়, যেই কারণে বাংলাদেশ দল হোটেল থেকে বেরোতে পারছে না। এখন দলটা হোটেল বন্দি হয়ে আছে। বাংলাদেশ সরকারের তরফ থেকে আমি দেখছিলাম তাদের প্রেস উইং থেকে একটা বার্তা দেওয়া হয়েছে যে নেপালে যারা অবস্থান করছেন তারা যেন যে যেখানটাতে রয়েছেন, সেটা হোটেলে কিংবা যে যে অবস্থানে, সেইখান থেকে যেন কোনোভাবেই বের না হন। সো জামাল ভূঁইয়া যখন এরকম একটা ভিডিও দেন যে যেই হোটেলে তারা রয়েছেন এইরকম আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন 5 স্টার হোটেল, যেইটার এত কাছাকাছি আগুন চলে এসেছে এবং সেই জায়গাটাতে প্লেয়াররা নিজেরা বলছেন যে আমরা আর সেফ না, তারা বলছেন যে আমরা এইখান থেকে বেরিয়ে যাই, এইটা কি আসলে একটা যেই বার্তাটা দিচ্ছে অন্যরকম বার্তা দিচ্ছে কিনা, সেই কারণেই কি জামাল ভূঁইয়াকে পোস্ট সরিয়ে নিতে হয়েছে কিনা, নাকি টেকনিক্যাল কারণে এই পোস্টটা ডিলিট হয়ে গেছে, আমি ঠিক জানি না। সো মূল যেটা আমাদের যে আশঙ্কার জায়গা, আমাদের ক্রিকেটারদের নিরাপত্তা, আমাদের যে ফুটবলারদের এবং ফুটবল সাংবাদিক যারা এটা কাভার করছেন তাদের আসলে ওই নিরাপত্তার জায়গাটা। সো সেই নিরাপত্তাটা আসলে নিশ্চিত করার দায়িত্ব অবশ্যই প্রতিটা প্রাণী মূল্যবান, এটা তো শুধু ফুটবলার বলে কথা নয় বা কোচিং স্টাফ ফুটবল টিমের বা সাংবাদিকদের সেটা কথা নয়, প্রতিটা প্রাণী মূল্যবান, একটা প্রাণের চেয়ে আরেকটা প্রাণ কম মূল্যবান নয় বা বেশি মূল্যবান নয়, এটা আসলে হতেই পারে না। কিন্তু তারপরেও ন্যাশনাল টিম যখন গিয়েছে নেপালে, তখন তারা আমাদের দেশের অ্যাম্বাসেডর, ফলে তাদের এই জায়গাটাতে সরকারের খুব বিশেষভাবে খুব বেশি করে আসলে এইখানটাতে পদক্ষেপ নেওয়ার জায়গা রয়েছে এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশনেরও সেই জায়গাটা অবশ্যই আছে। এবং আমি বিশ্বাস করি যে ডেফিনেটলি আমি বিশ্বাস করি যে আমাদের সরকার বলুন, আমাদের ফুটবল ফেডারেশন বলুন, তারা তাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টাটাই করছে। দেখুন, আপনাদের মনে থেকে থাকবে যে কয়েক মাস আগে পাকিস্তানে এরকম একটা সহিংস পরিস্থিতি তৈরি হয়েছিল, হয়তো বা এই মাত্রায় নয়, কিন্তু তারপরও সেই জায়গাটা থেকে আমাদের পিএসএল এ খেলছিলেন যে আমাদের ক্রিকেটার প্লাস আমাদের গণমাধ্যমের ওইখানে দুইজন ছিলেন, তাদেরকে কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রতি মুহূর্তে যোগাযোগ করে নেক্সট অ্যাভেলেবেল ফ্লাইটে তাদেরকে কিন্তু বাংলাদেশে নিয়ে আসা হয়েছে। সো আমি ডেফিনেটলি এটা আশাই শুধু করি না, আমি বিশ্বাস করি আমাদের ফুটবল ফেডারেশন এবং আমাদের সরকার সর্বোচ্চ অগ্রাধিকার আমাদের এই ফুটবলারদের জন্য এবং এই ফুটবল ম্যাচ দুটো কাভার করতে যাওয়া গণমাধ্যম কর্মীদের জন্য আসলে রাখ দেবেন। ওই অগ্রাধিকারের ভিত্তিতে তারা যেন কাঠমান্ডুতে অবস্থানকালীন সময় যেন নিরাপদ থাকেন সেই ব্যবস্থাটা তারা করবেন। আমরা জানি যে সরকারের এই জায়গাটাতে তাদের অনেক কিছুই করার রয়েছে, আর যখন এই পরিস্থিতি কিছুটা শান্ত হলেই নেক্সট অ্যাভেলেবেল ফার্স্ট ফ্লাইটেই আসলে তাদেরকে দেশে ফিরিয়ে আনাটা খুবই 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 গুরুত্বপূর্ণ। জামাল ভূঁইয়া ওই পোস্টটা 47 সেকেন্ডে সেই পোস্টটা দেয়াতে আমরা তাদের অবস্থাটা জানতে পারলাম। এমনিতে আমরা হয়তো বা বাফুফে থেকে কিছু আপডেট পাচ্ছিলাম মিডিয়া রিলিজের মাধ্যমে, কিন্তু ভাষা ভাষা অনেক রকম কথাবার্তা কিন্তু গুঞ্জন ছিল। আর যখন জামাল ভূঁইয়া পোস্টটা দিলেন সেটা কিন্তু আসলে প্যানিক বাটন প্রেস করার জন্য যথেষ্ট, এবং বাংলাদেশের এই ফুটবলাররা এবং যারা ওইখানটাতে রয়েছেন তারা কেউ যে নিরাপদ না সেইটা আমরা বুঝতে পারলাম। সেই পোস্টটা কেন জামাল ভূঁইয়া সরিয়ে নিলেন কিংবা তাকে কি আসলে সরিয়ে নিতে হয়েছে কিনা নির্দেশক্রমে, সেইটা অবশ্য বুঝতে পারিনি। তবে ওটা যেমনই হোক না কেন ওইটা বরং আমাদেরকে আরো বেশি প্যানিক করছে যে আমাদের ফুটবলাররা, আমাদের ফুটবল টিম, আমাদের গণমাধ্যম কর্মীরা যারা এই মুহূর্তে কাঠমান্ডুতে অবস্থান করছেন তারা যথেষ্ট নিরাপদে রয়েছেন কি না, সেই নিরাপত্তার নিশ্চিত করা, সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদের বাংলাদেশ ফুটবল ফেডারেশন এবং বাংলাদেশ সরকার সর্বোচ্চ চেষ্টাটাই যেন করে, তাদের কাছে আমরা সেই আবেদনটুকু, সেই প্রার্থনাটুকুই কেবল করতে পারি। আর আমরা ভীষণ করে আশা করব যে নিরাপদে সুস্থ অবস্থাতেই জামাল ভূঁইয়া থেকে শুরু করে আমাদের ফুটবল টিমের কোচিং স্টাফ, সাপোর্ট স্টাফ এবং আমাদের গণমাধ্যম কর্মীরা যারা রয়েছেন সবাই বাংলাদেশে নিরাপদে ফিরতে পারবেন, সেই প্রার্থনাই আমাদের সবার।